একটা পরিসংখ্যান দিয়েই শুরু করা যাক। দু হাজার একুশ, দু হাজার বাইশ এবং দু হাজার চব্বিশ সর্বশেষ এই তিন টি টোয়েন্টি বিশ্বকাপে অস্ট্রেলিয়ার হয়ে খেলা কোনো ম্যাচেই উইকেট শূন্য থাকেননি লেগ স্পিনার অ্যাডাম জ্যাম্পা। তাকে নিয়ে খুব বেশি আলোচনা হয় না, তবে সম্ভবত এই সময়ের সবচেয়ে আন্ডাররেটেড বোলার তিনি এবং সাদা বলে সম্ভবত অস্ট্রেলিয়ার সেরা স্পিনারদেরও একজন।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, nothing else.
Shane Warne আর ব্র্যাড হগের অবসরের পর রঙিন পোশাকের স্পিন আক্রমণ নিয়ে ভুগতে হচ্ছিল অস্ট্রেলিয়াকে। নাথান হরিস্ট, জেসন ক্রেজা, জাভিয়ার ডোহার্টিরা খুব ভালো করতে পারছিলেন না। তবে দু হাজার ষোলো সাল থেকে সেই দায়িত্বটা কাঁধে তুলে নিয়েছেন অ্যাডাম জ্যাম্পা। অজিদের হয়ে বল ঘোরানোর কাজটা তিনিই করে চলেছেন ক্লান্তিহীনভাবে। যখনই উইকেটের প্রয়োজন হয় অস্ট্রেলিয়া দলের, তখনই ডাক পড়ে জ্যাম্পার। টি টোয়েন্টি বিশ্বকাপে অজিদের সর্বোচ্চ উইকেট শিকারী এখন তিনি। সম্প্রতি ছুঁয়েছেন এই ফরম্যাটে শত উইকেটের মাইলফলকও। চলতি টি টোয়েন্টি বিশ্বকাপেও অব্যাহত রয়েছে সেই ধারা। ওমানের মিডল অর্ডার ধসিয়ে দিতে হবে, ডাকো জ্যাম্পাকে। ইংল্যান্ডের দুই বিধ্বংসী ওপেনার বিপজ্জনক হয়ে উঠেছেন, ওই জ্যাম্পাই ভরসা। নামিবিয়াকে দ্রুত গুটিয়ে দিতে হবে, কাজটা তো জ্যাম্পা খুব ভালোই পারবেন। তাই বিশ্বকাপে অজিদের প্রথম তিন ম্যাচের দুটোতেই যে সেরা খেলোয়াড় হবেন জ্যাম্পা, এতে আর আশ্চর্যের কি আছে। বিরাট কোহলির পর গেইল, মাহেলা, ওয়াটসনের সাথে সর্বোচ্চ সংখ্যক ম্যাচ সেরার পুরস্কার তো এই জ্যাম্পাই পেয়েছেন। অধিনায়ক মিচেল মার্শ তাই যখন জ্যাম্পার প্রশংসায় পঞ্চমুখ হয়ে ওঠেন, তাকে দলের সেরা খেলোয়াড় হিসেবে ঘোষণা করেন, বাড়াবাড়ি বলে মনে হয় না। কিন্তু কি এমন আছে জ্যাম্পার বলে, কোন প্রাণঘাতী বিষে উইকেট হারিয়ে ফেলেন ব্যাটসম্যানরা? এটা অস্বীকারের সুযোগ নেই যে প্রায় দশ বছর ধরে সব ফরম্যাটে রাজত্ব করে চলা তিন পেসার স্টার্ক, হ্যাজেলউড, কামিন্সই অজিদের মূল বোলার। এই তিনজনের বিপক্ষে রান তুলতে কষ্ট হওয়ায় স্বাভাবিকভাবে ব্যাটসম্যানরা চড়াও হতে চান অ্যাডাম জ্যাম্পার উপরে। কিন্তু জেনুইন লেগ স্পিনের সাথে গুগলির দারুণ মিশেল ঘটানো জ্যাম্পার বিরুদ্ধে দ্রুত রান তোলা বেশ কঠিন। এর সাথে বল স্কিড করানোর সামর্থ্য আর সময় সময়ে দারুণ টার্নে ব্যাটসম্যানদের জীবন বিষিয়ে তোলেন তিনি। টি টোয়েন্টি বিশ্বকাপের পাশাপাশি সর্বশেষ ওয়ানডে বিশ্বকাপেও দারুণ কার্যকর ছিলেন অ্যাডাম জ্যাম্পা। অজিদের হয়ে এক বিশ্বকাপে সর্বোচ্চ উইকেট তো পেয়েছিলেনই, তেইশ উইকেট পেয়ে ভাগ বসিয়েছিলেন মুরালীধরনের রেকর্ডেও। তবে ওই বিশ্বকাপে সাফল্যের পেছনে ছিল তার নিজের জেদ আর এক আত্মপ্রত্যয়ের গল্প।
তবে বিশ্বকাপের প্রথম দুটো ম্যাচ একেবারেই ভালো যায়নি জ্যাম্পার। এরই মধ্যে পুলে সাঁতার কাটতে গিয়ে মুখে আঘাত পেয়েছিলেন তিনি। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচের আগে পিঠ আর ঘাড়ের ব্যথা ভোগাচ্ছিল তাকে। ওই ম্যাচ খেলারই কথা ছিল না তার। একেবারে শেষ মুহূর্তে দলের ফিজিওর সহায়তায় ম্যাচের জন্য ফিট হন তিনি। ঘটনার আকস্মিকতায় হতবাক অধিনায়ক প্যাট কামিন্স তাকে তুলনা করেন লাজারুসের সাথে, যেন বাইবেলের লাজারুসের মতোই মৃত্যুর ওপার থেকে ফিরে এসেছিলেন জ্যাম্পা। চোট টোটের ব্যাপার না হলেও চলতি টি টোয়েন্টি বিশ্বকাপের আগে একবার সেটব্যাক দেখেছিলেন জ্যাম্পা। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ফেব্রুয়ারিতে করেছিলেন অজিদের হয়ে এক ইনিংসে সবচেয়ে বাজে বোলিংয়ের রেকর্ড। নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজের প্রথম ও তৃতীয় ম্যাচেও ছিলেন বেশ ব্যয়বহুল। ব্যক্তিগত কারণ দেখিয়ে সরে গিয়েছিলেন আইপিএল থেকেও। তবে বিশ্বকাপ শুরু হতেই জ্যাম্পার সবকিছু ঠিকঠাক, একেবারে প্রথাগত অজিদের মতোই। দু হাজার এগারো আর দু হাজার তেইশ দুটো ওয়ানডে বিশ্বকাপে অনুষ্ঠিত হয়েছিল উপমহাদেশের মাটিতে। প্রথমটার কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিয়েছিল অস্ট্রেলিয়া, যার কারণ হিসেবে অনেকেই দাঁড় করান একজন বিশেষজ্ঞ স্পিনারের অভাব। অনভিজ্ঞ জেসন ক্রেজার বোলিংটা যথেষ্ট ছিল না শিরোপার জন্য। তবে এক যুগ পরের বিশ্বকাপ ট্রফিটা ঠিকই বগলদাবা করে দেশে ফিরেছিল অজিরা, আর এর পেছনে ছিল স্কোয়াডে একজন জ্যাম্পার উপস্থিতি। অস্ট্রেলিয়ার ক্রিকেটের স্পিনারদের ইতিহাসে শেন ওয়ার্নের অবস্থান সবার প্রায় ধরাছোঁয়ার বাইরে। তবে ফিল্টারটাকে ছোট করে শুধু সাদা বলের ক্রিকেটকে বিবেচনায় নিলে অ্যাডাম জ্যাম্পাই হয়তো শেন ওয়ার্নের সবচেয়ে কাছে যেতে পেরেছেন, কিংবা কে জানে কেরিয়ার শেষ হতে হতে হয়তো আইডল ওয়ার্নিকেও ছাড়িয়ে যাবেন জ্যাম্পা।